নমস্কার বন্ধুরা, আমি moumita lifeerkhutinati, তারও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা, সকাল 5টা না বিকেল 5টা। আজকে ব্লগটাই বিকেল থেকে শুরু করলাম। তোমাদের তো প্রতিদিন দেখাই যে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি না করি সেই সমস্তগুলো নিয়ে আসি। তো আজকে ঠিক করেছি বিকেল থেকে রাত্রি পর্যন্ত কি করব না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাব হচ্ছে মেয়েকে পড়তে দিতে। তো এই যে মেয়ে রেডি হয়ে নিয়েছে, আর ওই ঘরে দেখো মা শোয়া রয়েছে। আসলে মাদের ওপরটা তো অর্ধেকটা ছাদ আর অর্ধেকটা টিন দেওয়া, অ্যাসবেস্টারও না টিন দেওয়া, তো গরমে টেকা যাচ্ছে না, বুঝতেই পারছো যে কতটা গরম বেড়েছে। তো সেই কারণে বলি দুপুরবেলাটা একটু এখানে এমন কিছু রেহাই পায় না, ওপরে যদি মানে 20 হয় নিচে হয়তো 19, এইটুকুই ডিফারেন্স, মানে 19ও বলবো না, 19.5, মানে 20 ছুঁই ছুঁই আর কি, এইরকম একটা ব্যাপার। তো সেই জন্য মাকে বলি একটু নিচে এসে থাকতে, তো থাকে তো না। তো দুদিন ধরে খুব মুখ করেছি, বক বক করেছি, তো সেই জন্য এই যে এই কাল আর মানে আজকে এসছে শুয়েছে। বাবা ছিল, বাবা চলে গেছে, মা শুয়ে রয়েছে। তো এখন তো চলো উনি এখানে শোয়া থাক। জল নিয়েছিস বাবা? জল টল নিয়েছিস? চল বেরো। তো চলো আমরা একটু বেরোই ওখান থেকে, দেখি কোথাও যাই কিনা, একটু বাজার করার ইচ্ছা আছে আর একটু অন্য একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি চলো যা যা হবে তাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখ আমি তালা নিয়ে বেরোচ্ছি, দিম্মা ঘরে আছে, কথা বলতে বলতে তালা নিয়ে বেরোচ্ছি। লাইটটা ধরিয়ে রেখে যাই, আবার হাতাতে থাকবে। লাইটটা ধরানো থাক, না হলে আবার হাতাতে থাকবে, বোঝে না তো। তো চলো। এখন মোটামুটি কলকাতার যেদিকেই তাকাবে সেদিকেই দেখতে পাবে বিভিন্ন বিভিন্ন ব্যানার, আর তার সাথে দেয়ালের মধ্যে দেখতে পাবে বিভিন্ন ধরনের ফুল। তো কী আর করা যাবে, এখন বেশ কিছুদিন এগুলো দেখতে দেখতেই দিন কাটাতে হবে। তো দেখো আমার বাড়ি থেকে খানিকটা এগিয়ে আসলে একটা বিশাল বড় খেলার মাঠ আছে, এখানে মেলা হয়, সার্কাস আসে, তারপরে যাত্রা যে হয় না, আমাদের এখানে একটা যাত্রার শো হয়, মানে যাত্রাপালা আর কি হয় 3-4 দিন ধরে, সেটাও এখানেই হয় আর কি। তো যাই হোক, মেয়েকে পড়তে দিয়েছি, পড়তে দিয়ে আমরা চলে এসেছি বাজারে। আসলে আজকে মেয়ের সায়েন্স কোচিংয়ে এক্সাম আছে, তো বলেছে যে কোনো টাইমে এসে এক্সামটা দিয়ে যেতে, তো সেই জন্যই ভাবলাম এই টাইমে গিয়ে দিয়ে আসুক, ততক্ষণে আমরা বাজারটাও করে নিতে পারবো, হয়ে যাবে মোটামুটি। কারণ খুব বেশি সময়ের জন্য না, অল্প সময় ওই 1-1.5 ঘন্টার মধ্যে আর কি এক্সাম শেষ হয়ে যাবে। তো সেই জন্য ওকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে আমরা এই বাজারটায় চলে এসেছি। এটা হচ্ছে গোরা বাজার। তোমরা অনেকেই হয়তো যারা আমার পুরনো বন্ধু আছো তারা হয়তো চিনবে, কারণ আমি প্রায়শই দেখিয়ে থাকি গোরা বাজার। এটা আমাদের এখানকার অনেক বড় একটা বাজার, এখানে কি না পাওয়া যায়, সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে জামা কাপড়, আসবাবপত্র, ইলেকট্রনিক জিনিস সমস্ত কিছু এই গোরাবাজারে তোমরা পেয়ে যাবে। যেদিকেই যাবে সেদিকেই মানে কিছু না কিছু জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। এখন ঘড়ি কাটাতে মোটামুটি ওই 6টা 5:45 বাজে আর কি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:10। তো এবার ঘরের সমস্ত কাজকর্মগুলো সারবো, মানে সারা দিনের পরেও বিকেলেও এই কিছু কাজ থাকে যেগুলো আমাকে করতে হয়। তো চলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর যা গরম পড়েছে না, মানে আর রোজই বলছি যা গরম পড়েছে যা গরম পড়েছে, আর তোমাদের কাছে নতুন আর কি। তো যাই হোক, কিন্তু মোটামুটি এই গরম গরম কথাটা এখন সবার মুখেই শুনতে থাকবে। তো মেয়েকে পড়তে দিয়ে না একটু বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি। তো চলো দেখাই কী কী সবজি বাজার করে নিয়ে এসেছি। আর গোপু সোনার জন্য এনেছি দুটো গিফট। তো সেই দুটো গিফট আবার ঠাকুরের ওখানে রেখে দিয়েছে। তো কর্তামশাই আসুক, যখন ও মানে গোপু সোনাকে চেঞ্জ করাবে তখন আমি ওগুলোকে নিয়ে দেখিয়ে দেবো যে কী কী গিফট এনেছি না এনেছি। তো চলো দেখতে থাকো। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বেশ বড় সড়ো একটা তরমুজ আনা হয়েছে। এখন প্রায় তরমুজটা খাওয়া হচ্ছে। কি বলতো, যা গরম পড়েছে সেই গরমে না সত্যি বলতে এই তরমুজটা খেলে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর যখন ফ্রিজের থেকে বের করে ঠান্ডা তরমুজটা খাওয়া হচ্ছে না, উফ সত্যি দারুণ লাগছে। আর এই যে একটু আদা রসুন নিয়ে এসেছি, কারণ বেশ কিছুদিন ধরে দেখতেই পাচ্ছ হলুদ, কাঁচা লঙ্কা, মানে নুন এইসব দিয়ে আর কি পাতলা রান্নাবান্না হচ্ছে। পেঁয়াজ রসুনের তো কোনো কিছু রান্নাবান্না করছিই না। কাল হচ্ছে সানডে, তো সানডেতে ইচ্ছা আছে একটুখানি কিছু রান্না করবো, তো সেই জন্য আদা রসুনটা নিয়ে এসেছি। দেখো এক্সট্রা করে এনে রেখে দিয়ে তো কোনো লাভ নেই, বাড়িতে এনে রাখলে নষ্ট হবে না, শুকিয়ে সেটা কাঠ হয়ে যাবে। তো সেই কারণে আর কি খাচ্ছি না বলেই আনছিলাম না। আর ওই যে ওখানে কিছুটা আম নিয়ে আসা হয়েছে, চিচিঙ্গা নিয়ে আসা হয়েছে, আর এনেছি ভেন্ডি। এখন না খুব সুন্দর ভেন্ডিগুলো উঠেছে। ও হ্যাঁ, শশাও নিয়ে এসেছি। ভেন্ডিগুলো এখন এত সুন্দর উঠেছে না, একদম ছোট ছোট আর ভীষণ কচি ভেন্ডি। আর ভেন্ডিগুলো যেমনই রান্না করি না কেন একটা আলাদাই টেস্ট পাওয়া যাচ্ছে, তো সেই জন্য বেশ খানিকটা ভেন্ডিও নিয়ে এসেছি। বিকেলের দিকটা আমার খুব একটা বেশি কাজের চাপ থাকে না, ওই ছোটোখাটো একটু জিনিসপত্র এদিক ওদিক করে গুছিয়ে রাখতে হয়, কারণ ওই যে ঘর দুয়ার অগোছালো তো একদমই পছন্দ করি না। তো তোমাদের তো বললামই কটা বাজে, মেয়েকে নিয়ে এসে আবার অন্য একটা জায়গায় মেয়েকে পড়তে দিয়ে এসেছি। তো ভাবছি তার মধ্যে ঘরের সমস্ত কাজকর্মগুলো করে নিই, তারপরে মেয়ে আসলে তো আবার ঘরের মধ্যে সেই এসিটা চালানো হবে, তাহলে আমিও কাজ টাজ সেরে একবারে এসিতে একটু বসতে পারবো। তো সেই জন্যই এখন কি করি, মেয়ে যখন পড়তে যায় ততক্ষণে আমি ঘরের সমস্ত কাজকর্ম করে রাতের ভাত টাত করে একদম রেডি থাকি।
আসলে কি বলো তো, যা গরম পড়েছে না, মন দিয়ে যে পড়তে বসবে সেইটুকুর আর কি উপায় নেই, এতটাই গরম পড়েছে। একটু এসিটা চালিয়ে দিয়ে শান্তিভাবে একটু পড়তে পারে। তো সেই ওর পড়ার জন্যই এখন আমার ঘরে একটু অতিরিক্তই এসি চলে, যে না ও আগে একটু পড়াশোনাটা করুক, ও যাতে একটু শান্তিভাবে ভালোভাবে একটু পড়তে পারে। তো দেখো সারাটা দুপুর এই ঘরে এসি চলেছে, সেই জন্য বিছানাপত্রের হালচাল একদমই খারাপ। খুব বেশি ভালোভাবে মানে গোছগাছ করবো না, একটু ঝেড়ে পুছে রেখে দিই। অলরেডি 8:30 9টা বাজতে যায়। তো এইখানে যেই সমস্ত বই টইগুলো সারা দুপুর আর কি নাড়াচাড়া করেছে, তো এইগুলো আবার ওর বইয়ের তাকে রেখে দিয়ে আসি। ও যতক্ষণে আসবে ততক্ষণে আমাদের রাতের খাবারের সময় হয়ে যাবে। তো আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারবো। তো বিছানা আর কি ভালোভাবে গোছাবো, তো সেই জন্যই বালিশ কাঁথাগুলো ওখানে একটু রেখে দিলাম। আর বইপত্রগুলো এখন নিয়ে ওর যে পড়ার টেবিল আছে সেখানে গুছিয়ে রেখে দেবো। এই ঘরে তো জানলা দরজা সবসময় আটকানো থাকে, যেহেতু মানে এসি চলে। আর তারপরে কী বলতো, 10টার পর থেকে তো এই ঘরের জানলা খোলাই যায় না, এতটাই রোদের তাপ। তোমরা তো দেখেছো এই যে চাদরটা দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিই, কিন্তু বিকেল হলেই চেষ্টা করি জানলাটা খুলে দিয়ে বাইরের বাতাসকে ভেতরে আসতে দেওয়ার। কারণ দেখো যতই হোক বাইরের আলো বাতাসেরও একটু ঘরের মধ্যে ঢোকার প্রয়োজন আছে, কিন্তু এখন তো দিনের বেলা অতিরিক্তই আলো ঘরে প্রবেশ করছে, যার জন্য এই সমস্ত চাদর টাদর দিয়ে আর কি আলো আটকাতে হচ্ছে। তো যাই হোক, বিকেলটা হলেই জানলাগুলো খুলে দিই, বাইরে যদি একটু হাওয়া বয় তাহলে সেই হাওয়াটা একটু ঘরে ঢুকবে, সেই কারণেই। কিন্তু আজকে তো বিকেলে বাড়ি ছিলাম না, তো সেই জন্য রাত্রেবেলাটাই জানলাটা খুলে দিলাম। আবার ওই 15-20 মিনিট পরে জানলা তো আমার আটকেই দিতে হবে। কিন্তু কী করবো, একটু যদি জানলা দরজা না খুলে রাখি না, আমার জানি কেমন বদ্ধ বদ্ধ মনে হয়। তো সেই কারণেই। আর হয়তো তোমরা বলবে যে এসি চলে যখন ঘরটা তো ঠান্ডা থাকে, জানলা দরজা খুললে তো গরম হয়ে যাবে। না গো, আমার বাড়িটা এতটাই তেতে থাকে না, এসিটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরটা একদম গুমোট হয়ে যায়। আর যদি আমি জানলা দরজা আটকে রাখি আরোই জানি গুমোট লাগে। তো সেই কারণেই ওই আধ ঘন্টার মধ্যে, মানে এসি বন্ধের আধ ঘন্টার মধ্যে জানলা দরজাটা খুলে দিই। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বাসনপত্রগুলো একটু গুছিয়ে রাখবো। সকালে যেগুলো মেজে বাইরে উপর দিয়েছিলাম সেগুলো, তারপরে কিছু বাসন আছে মেজে হয়তো এখানেই রেখে দিই, সেইগুলো সমস্ত বাসনগুলো এখন গুছিয়ে রাখবো। আর দুপুরেও কিছু খাওয়ার বাসন আছে যেগুলো বেসিনে রাখা রয়েছে, সেগুলোকে এখন একটু মেজে রাখবো। এই হচ্ছে আমার সম্পূর্ণ দিনের এই বিকেলের পর থেকে কাজ। তো এই জিনিসপত্রগুলো এখন গোছগাছ করব, করে ভাতটা বসাবো। আর হ্যাঁ, ভাত বসানোর আগে আমাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে গ্যাসটাকে মুছে নেওয়া। কারণ রান্নাবান্নার পরে আমি আর গ্যাসটা গরম থাকে বলে মুছতে পারি না, তো এই বিকেলের দিকে এসে গ্যাসটা ভালো করে মুছে টুছে রেখে দিই। তো দেখো গ্যাসটাকে এখন একটু ভালো করে মুছে রাখবো। আর এই গ্যাসগুলো মানে কাচের যে ওভেনগুলো, এগুলো না মুছতে বেশিক্ষণ সময় লাগে না, একটু হালকা করে ডলা দিলেই বেশ ভালোই পরিষ্কার হয়ে ওঠে। আমি সবসময় একটু লিকুইড সোপ ফেলে তারপরে ওটাকে একটু ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, তারপরে গিয়ে আবার একটু শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে ওটাকে মুছে নিই, তাহলেই একদম গ্যাস চকচকে হয়ে যায়।
একটু খেয়াল করে দেখবে কোনো জিনিস কিংবা মানুষ যাই হোক না কেন, আমরা প্রথম থেকে যেভাবে তার যত্ন নেব আগাগোড়া কিন্তু সেইভাবেই তার যত্নটা নিতে থাকবো। তো প্রথম থেকেই যদি আমরা ভালোভাবে সেই জিনিসটার প্রতি যত্ন বা খেয়াল রাখতে থাকি, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের অভ্যেসে পরিণত হয়ে যাবে। তখন দেখবে সেই যত্নের মধ্যে, সেই ভালোবাসার মধ্যে কোনোদিনও কোনো কমতি পড়বে না। আর প্রথম থেকেই যদি ও ঠিক আছে করে চলি না, তাহলে দেখবে সেই যত্নের মধ্যে খামতি থেকেই যাবে। তো সেই জন্য সবসময় চেষ্টা করবে ভালোবাসাটা, যত্নটা সেটা প্রয়োজন না হয়ে অভ্যেসে পরিণত করতে। তাহলে দেখবে সেই জিনিসটা কিংবা সেই মানুষটার প্রতি সবসময় ভালোবাসাটা একই রকমই থাকবে। তো গ্যাসটা মুছে ভাবলাম আগে বাসনটা মেজে নিই, তারপরেই ভাতটা বসাই। তো এই বাসন মাজা দেখতে আশা করি কারোরই ভালো লাগে না, কিন্তু ডেইলি রুটিনের একটা পার্ট তো, তো সেই জন্য একটু স্পিডটা বাড়িয়েই তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসালে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর এই হচ্ছে প্রতিদিন রাতের একটা ইম্পর্টেন্ট কাজ, মৌরি মিশ্রির জলটা ভিজিয়ে রাখা। যখন ভাত বসাতে আসি, রান্নাঘরের এই বিকেলের কাজগুলো সারতে আসি, তখনই একেবারে এই জলের মধ্যে খানিকটা মৌরি আর মিশ্রি দিয়ে রেখে যাই। সেটাকে সকালবেলা মেয়ে স্কুলে যাওয়ার আগে খেয়ে যায়, আর আমরাও সকালে যে খালি পেটে জলটা খাই তখন এটাই খেয়ে নিই। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। ফ্যানটা চালিয়ে রেখেছি বলে আর তোমাদের সাথে কথা বলতে ইচ্ছে করছে না, না হলে ফ্যানের একটা শোষো আওয়াজ যাবে। তো আমি কি দেখাচ্ছি বলো তো? দেখো এইটুকু কাজ করতেই কেমন ঘামিয়ে গেছি। আর আজকে না মুখটা ভীষণ জ্বালা জ্বালা করছিল, জানি না কেন, সত্যি খুব জ্বালা পোড়া করছিল। তাই ভাবলাম হালকা একটু কিছু দিয়ে মুখের একটুখানি উপশম করি, এই জ্বালাটা থেকে কী করে মুক্তি পাওয়া যায় তার ব্যবস্থা করি। তো এখানে একটুখানি শশাকে কেটে তার রসটা বার করে নিয়েছি, আর তার সাথে অ্যাড করেছি একটু রোজ ওয়াটার। তো এটাই এখন একটু মুখে দিয়ে নেবো। মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। ধুয়ে এসে এই যে মিশ্রণটা তৈরি করেছি এটাই হালকা করে একটু তুলো দিয়ে মুখে জাস্ট হালকা করে করে লাগিয়ে দেবো। এইটা মেখে অনেকে কিন্তু রাত্রেবেলা ঘুমিয়েও পারে, সকালবেলা উঠে ধুয়ে নেয়, কিন্তু মুখটা যেহেতু গরমের মধ্যে একটু চ্যাটচ্যাট করছে, আমার একটা বিরক্তি লাগে, তো সেই জন্য আমি মোটামুটি ওই একটু টান টান হওয়া পর্যন্ত রেখে তারপরেই একদম ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো এই যে দেখো, এই গরমে তো এমনিই ঘামছি, তারপরে এই সমস্ত দিলে জানি আমার আরও বিরক্ত লাগে, কিন্তু কী করব, একটু না করেও জানি পারছিলাম না।
তো আবারও একবার গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে যে ভিডিওটা শুরু করেছিলাম সেই ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি, কারণ এতই গরম লাগছিল না তোমাদেরকে কি বলবো। রাতের বেলা হলে জানি নিজেকে বড্ড ক্লান্ত লাগে। তো তোমরা দেখতেই পেলে কালকে সন্ধ্যে থেকে রাত্রির মানে কটা বাজে তখন 9টা 9:30 পর্যন্ত যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদেরকে তখন বলেছিলাম যে গোপু সোনার জন্য কিছু গিফট কিনেছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। সত্যি বলতে এতটাই ক্লান্ত ছিলাম আর ইচ্ছে করছিল না, তো ভাবলাম সেগুলো দেখিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেষ করি। তো এই যে দেখো, এই জিনিসটা আর কি অনেক দিন ধরে আনবো আনবো ইচ্ছে ছিল, কিন্তু মানে সময় সুযোগ হয়ে উঠছিল না। এইটা তো তোমরা সবাই চেনো যে কতটা সুন্দর এই জিনিসটা, এত ভালো লাগে। মানে আমার অনেক দিন ধরেই ভাবছিলাম যে আনবো আনবো, কিন্তু আনা হচ্ছিল না। এই যে চেন দেওয়া রয়েছে, এই যে যাতে মশা না কামড়ায় সেই জন্য চেন দেওয়া রয়েছে। দুটো গোল বালিশ রয়েছে, মাথার বালিশ তোর অনেকগুলো আছেই। তো এই যে এই জিনিসটা, এটা কত নিয়েছে বলো তো? 130 টাকা নিয়েছে। আরও দাম বেশি চেয়েছিল, একটু বার্গেনিং করে আর কি 130 টাকা নিয়েছে। জানি না মানে ঠিক নিয়েছে না বেশি নিয়েছে, তবে যাই নিক আমার খুব পছন্দ হয়েছে। অনেকদিন ধরে আনবো আনবো ভাবছিলাম, আনা হচ্ছিল না। আর একটা জিনিস দেখো, আর হচ্ছে গোপু সোনার জন্য কিছু ড্রেস শপিং করা হয়েছে। এই যে দেখো, এই একটা প্যান্টু আর এই একটা ওই যে বাচ্চাদের যেমন ফতুয়া টাইপের থাকে না, তো সেই এটা হচ্ছে সেট। এতটা কিউট লাগছে না, এত ভালো লাগছে এগুলো। আরও অনেক রকমের ছিল জানো, কিন্তু সেইগুলো মানে একসাথে তো হয় না। তো এইটা নিয়েছে হচ্ছে কত নিল, 30 টাকা। এটা নিয়েছে 30 টাকা, না ভুল বললাম, এটা নিয়েছে 50 টাকা। আর এর থেকে আরেক সাইজ ছোটো ছিল, সেটা ছিল 30 টাকা। তো এইটা আর এই যে একটা প্যান্টু নিয়ে এসেছি, এই প্যান্টুগুলো পাওয়া যাচ্ছে দেখো গরমের মধ্যে, তো এই জন্য নিয়ে এসেছি যাতে একটু হালকা পাতলা থাকে। আর গোপুসোনার জন্য ড্রেস কেন শপিং করলাম তোমরা আস্তে আস্তে সবটাই জানতে পারবে, দেখতে থাকো, দেখতে থাকলে সবটাই জানতে পারবে, বুঝতে পারবে। আরও কিছু ড্রেস আনা হবে, সমস্ত কিছু কেন কিনলাম দেখতে থাকো, দেখতে থাকলে সমস্ত কিছু পরে ঠিক টের পেয়ে যাবে। তো এগুলো আপাতত থাক। আমি এই যে আজকে ব্রেকফাস্ট নিয়ে বসেছি জলমুড়ি, কারণ এখন আর কিচ্ছু ওই যে খেতে ইচ্ছে করছে না। তো মেয়ে কর্তামশাই ছাতু খেয়েছে, তো ছাতুটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু জলমুড়িটাই খেয়ে নিই, তা না হলে ছাতু দিয়ে মুড়ি দিয়ে আমার ব্রেকফাস্টটা সারা হয়। তো চলো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।